তুমি কি কখনো ভেবেছ সংসারের অশান্তি সবসময় বড় কোনো ঘটনার জন্য হয় না? অনেক সময় ছোট ছোট অভ্যাসই ধীরে ধীরে ভালোবাসাকে নষ্ট করে দেয়। শুরু হয় এক দুইটা কথার ভুল বোঝাবুঝি দিয়ে, আর শেষ হয় নীরব দূরত্বে। বন্ধুরা, স্বাগতম OpenBookRAM-এ। আজ আমরা কথা বলবো SwamiStree র এমন কিছু অভ্যাস নিয়ে যেগুলো অজান্তেই সংসারের অশান্তির কারণ হয়ে ওঠে। সম্পর্ক ভাঙার আগে চলো জেনে নেই কোন অভ্যাসগুলো আমাদের বদলাতে হবে। সংসারের অশান্তির সবচেয়ে নীরব কিন্তু মারাত্মক কারণ তুলনা আর অভিযোগের অভ্যাস। যখন স্ত্রী নিজের স্বামীকে অন্য কারোর সঙ্গে তুলনা করে বলে ওর স্বামী কত রোম্যান্টিক, বা স্বামী বলে ওর স্ত্রী তো অনেক বুঝদার, তুমি পারো না, তখন সেই তুলনার আঘাতটা মনের গভীরে গিয়ে লাগে। ধীরে ধীরে ভালোবাসার জায়গায় জন্ম নেয় হীনমন্যতা আর ক্ষোভ। অভিযোগও সম্পর্ককে ক্লান্ত করে দেয়। প্রতিদিন যদি একই সুরে অভিযোগ ওঠে, তুমি কখনো আমার কথা বোঝো না, তুমি সবসময় ফোনে ব্যস্ত, তুমি বদলাওনি একটুও, তাহলে ভালোবাসার উষ্ণতাটা একসময় হারিয়ে যায়। মনে রাখো, তুলনা ভালোবাসা কমায়, বোঝাপড়া বাড়ায় না। আর অভিযোগ যত বাড়ে, সম্পর্ক তত দূরে সরে যায়। তাই আজ থেকেই একে অপরকে তুলনা নয়, বরং প্রশংসা করতে শিখো, কারণ প্রশংসা হৃদয় জুড়ায় আর অভিযোগ সম্পর্ককে পোড়ায়। প্রত্যেক সম্পর্কের ভিত্তি হল কথা বলা আর শোনা। কিন্তু অনেক সময় দেখা যায় SwamiStree র মধ্যে সেই কথাগুলো হারিয়ে যায়। কেউ রাগে চুপ করে থাকে, কেউ অভিমানে মুখ ফিরিয়ে নেয়, আর কেউ ভুল বোঝাবুঝির ভয়ে দূরে সরে যায়। কিন্তু মনে রেখো, নীরবতা কখনো সমস্যা মেটায় না, বরং দূরত্ব বাড়ায়। এক সময় ছোট্ট একটা ভুল বোঝাবুঝি বড় ঝগড়ার কারণ হয়ে দাঁড়ায়, কারণ কেউ কারোর অনুভূতি বোঝার চেষ্টা করে না। সবাই নিজেদের ঠিক প্রমাণ করতে চায়। কথার শক্তি আছে। একটি মিষ্টি কথা যেমন মন জোড়াতে পারে, তেমনি একটি কঠিন কথা সম্পর্ক ভেঙে দিতে পারে। তাই রাগের মুহূর্তে চুপ থেকে নয়, বরং শান্তভাবে বলো, আমার কষ্ট লেগেছে, চল কথা বলি। মনে রেখো, যে সম্পর্কের মধ্যে খোলা কথা আছে, সেখানে ভুল বোঝাবুঝির কোনো জায়গা থাকে না। আজকের যুগে মোবাইল আর ইন্টারনেট ছাড়া জীবন কল্পনাই করা যায় না। কিন্তু এই প্রযুক্তি অনেক সময় হয়ে ওঠে সম্পর্ক ভাঙার কারণ। একজন সঙ্গী যখন সময় দেয় মোবাইলকে, অথচ অপরজন অবহেলিত থাকে, তখন সেই সম্পর্কের ভেতর ঢুকে যায় নীরব এক দূরত্ব। কখনো ফেসবুকের লাইকে, কখনো কারোর ইনবক্সে চ্যাটে হারিয়ে যায় একে অপরের হাসি আর কথা।
সমাজবিজ্ঞানীরা বলেন, অতিরিক্ত অনলাইন থাকা মানে বাস্তব সম্পর্ক থেকে ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়ে পড়া। তাই ভাবো তো, যাকে পাশে পেয়েছ তার মুখের হাসিটাই কি বেশি মূল্যবান নয় ভার্চুয়াল ইমোজির চেয়ে? ভালোবাসা তখনই সত্যি হয় যখন তুমি স্ক্রিনে নয়, চোখে চোখ রেখে কথা বলো। মনে রেখো, মোবাইলের নোটিফিকেশন বন্ধ করা যায়, কিন্তু একবার যদি ভালোবাসা ঠান্ডা হয়ে যায়, সেটাকে ফিরিয়ে আনা কঠিন।
একটা সংসার টিকে থাকে ভালোবাসা, বিশ্বাস আর বোঝাপড়ার উপর। কিন্তু যখন সেই বিশ্বাসের মাঝে ঢুকে যায় গোপনীয়তা, তখন শুরু হয় অশান্তির আসল গল্প। অনেক SwamiStree আছেন যারা একে অপরের কাছ থেকে লুকিয়ে রাখেন নিজের আয়, খরচ বা ঋণের বিষয়গুলো। প্রথমে হয়তো ছোট ব্যাপার মনে হয়, কিন্তু সময়ের সাথে সেটাই হয়ে ওঠে সন্দেহের কারণ। ভাবো তো, যার সাথে জীবনটা ভাগ করে নিয়েছ তার কাছেই যদি তুমি খোলামেলা না হতে পারো, তাহলে কাকে বিশ্বাস করবে? অর্থনৈতিক স্বচ্ছতা মানে শুধু টাকা নয়, মানে বিশ্বাসের স্বচ্ছতা। সংসারের টাকার হিসাব লুকিয়ে রাখলে সম্পর্কের ব্যালেন্সও একদিন ভেঙে যায়। তাই ভালোবাসার মতোই টাকাকেও রাখো খোলামেলা আর সৎ পথে, কারণ যে সম্পর্কে টাকা নয়, বিশ্বাসই আসল মুদ্রা, সেই সম্পর্ক কখনো দেউলিয়া হয় না। একটা সম্পর্ক শুধু দুইজন মানুষের নয়, দুটি পরিবারের মিলনও বটে। কিন্তু অনেক সময় দেখা যায় স্বামী বা স্ত্রী একে অপরের পরিবারের প্রতি মন খুলে সম্মান দেখাতে পারেন না। শ্বশুরবাড়ি নিয়ে খারাপ মন্তব্য, বাপের বাড়িকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য, এই ছোট ছোট কথাগুলোই ধীরে ধীরে সম্পর্কের মধ্যে অশান্তির আগুন জ্বালিয়ে দেয়। মনে রেখো, তুমি যার সাথে সংসার করছো সে এসেছে একটা পরিবার থেকে, যেখানে তার শিকড়, তার ভালোবাসা, তার স্মৃতি। সেই শিকড়কে আঘাত করা মানে তার হৃদয়কেই আঘাত করা। সম্পর্ক তখনই মজবুত হয় যখন তুমি শুধু সঙ্গীকে নয়, তার পরিবারকেও সম্মান দিতে শেখো। কারণ ভালোবাসা কেবল দুজনের মধ্যে নয়, ভালোবাসা তখনই পূর্ণ হয় যখন দুই পরিবার একে অপরকে আমরা আমাদের বলে মানতে শেখে। ভুল মানুষ করবেই, কারণ আমরা মানুষ, দেবতা নই। কিন্তু সম্পর্ক টিকে থাকে তখনই যখন ভুলের পরেও ক্ষমা করার জায়গা থাকে। অনেক সময় দেখা যায় ছোট একটা ভুল বা কথা একসময় বড় অভিমানে পরিণত হয়। সেই অভিমানই ধীরে ধীরে ভালোবাসার মাঝে দেয় দেয়াল। একটা সময় আসে কথা বলতে ইচ্ছে হয়, কিন্তু অহংকার বাধা দেয়। অথচ যদি একটু আগে বলা যেত, আমি রাগ করেছিলাম কিন্তু তোমায় হারাতে চাই না, তাহলে হয়তো সম্পর্কটা ভেঙে যেত না। মনে রেখো, ভালোবাসা টিকে থাকে ক্ষমার মধ্যেই। অভিমান জমলে দূরত্ব বাড়ে, কিন্তু ক্ষমা দিলে হৃদয় হালকা হয়। সংসারের শান্তি রাগে নয়, ক্ষমাতেই লুকিয়ে আছে।
বন্ধুরা, সংসার মানেই বোঝাপড়া, ভালোবাসা আর সহনশীলতার পথ চলা। স্বামী-স্ত্রীর ছোট ছোট অভ্যেসই সংসারকে গড়ে তোলে বা ভেঙে দেয়। তাই নিজের মধ্যে একটু পরিবর্তন আনলেই অশান্তির জায়গায় ফিরে আসতে পারে শান্তি, ভালোবাসা আর হাসি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, আর এমনই আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে OpenBookRAM চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কিছু শেখার ও ভাবার গল্প নিয়ে। ধন্যবাদ।